হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আজ mini kitchen রান্না করেছিলাম lauar khosa vaja। তাই ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমরা দেখছো arpita vlogs। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছি লাউয়ের খোসা, সেটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আগের দিন তোমাদের লাউয়ের রেসিপিটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে সেই লাউয়েরই খোসা। আমার কিন্তু lauar khosa vaja করে খেতে খুবই ভালো লাগে। তবে হ্যাঁ, সবসময় তো আর খাওয়া হয় না। আগের দিন লাউয়ের খোসা থেকে কিছুটা রেখে দিয়েছিলাম, বাকিটা ফেলে দিয়েছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ লাউয়ের খোসাটা একদম কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এরপরে পাতকারি দিয়ে উনুনটা ধরিয়ে তারপরে কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে হালকা নাড়াচাড়া করে দিলাম। এরপর নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো লাউয়ের খোসাটা। তারপর ভালো করে লাউয়ের খোসাটা নাড়াচাড়া করতে থাকবো। তোমরা অনেকে হয়তো lauar khosa vaja খাওনি, এর জন্য ভাবছো যে এটাকে আবার খাওয়া যায়। যদি না খেয়ে থাকো তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে লবণ। তারা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এর মধ্যে তোমরা চাইলে পেঁয়াজও দিতে পারো, মানে তেলের উপরে পেঁয়াজ দিয়ে তারপর লাউয়ের খোসাটা দিয়ে দিতে হবে। আমি হালকা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে হলুদ। তারপরে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এর মধ্যে পেঁয়াজ দিলেও কিন্তু খুবই ভালো লাগে, তবে আমি পেঁয়াজ দিই না, আমি এইভাবেই ভাজি। বন্ধুরা, তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমার এখানে তেলের পরিমাণটা অনেকটা কম লাগছিল, তো আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। আসলে প্রথমে একদমই অল্প তেল দিয়েছিলাম, কিন্তু সব কিছু তো অল্প তেলে রান্না করা যায় না। যেমন এটা তেল না দিলে কী হবে, পুড়ে যাবে, ভালো সিদ্ধও হবে না। তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে নাড়াচাড়া করছিলাম যাতে পুড়ে না যায়। আজকের recipe তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমরা কমেন্ট করলে না আমার খুব ভালো লাগে। আমার লাউয়ের খোসাটা কিন্তু অনেকটা পরিমাণে ভাজা হয়ে গেছে, আমি আরও কিছুটা ভেজে নেব। অনেকে এইভাবে নামিয়ে দেয়, কিন্তু এইভাবে নামালে কি হয়, একটু কাঁচা কাঁচা থেকে যায়। আমি আগের দিন mini kitchen যে লাউ রেসিপিটা শেয়ার করেছিলাম সেটা তোমরা যদি এখনো দেখে না থাকো তাহলে দেখে আসতে পারো। আশা করবো recipe তোমাদের কাছে ভালো লাগবে।
তোমরা কিন্তু এরকম লাউয়ের খোসা ফেলে না দিয়ে ভেজে নিতেই পারো। তবে হ্যাঁ, লাউয়ের খোসা যদি ভাজো তাহলে লাউটা কাটার সময় খোসাটা একটু বেশি করে রাখবে, মানে খোসার গায়ে যেন লাউ থাকে, তাহলে খেতে কিন্তু খুব টেস্টি হবে। আমিও কিন্তু লাউটা ছোলার সময় একটু একটু লাউ রেখেছিলাম। তো বন্ধুরা, এদিকে কিন্তু আমার লাউ খোসা ভাজা একদমই হয়ে গেছে, এবার শুধু নামিয়ে নিলেই হয়ে যাবে। বেশি ভাজলে কী হবে জানো, এটা পুড়ে যাবে, তাই আমি নামিয়ে নিলাম। আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।